সম্মানিত গাইজ, আপনারা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি কি বলবেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে প্রার্থিতা বৈধ হোক, তারপরে আপনাদের সাথে কথা বলবো। সেই সুবাদে তাসনিম জারা মনোনয়নপত্র বৈধ হয়েছে। তিনি লড়াইয়ে সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানান।
কেমন আশা করছেন? আর সব মিলিয়ে অনেক প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী অনেক।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তাসনিম জারা বলেন, ঢাকা ৯ স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি যে মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। তিনি আরও বলেন, গত এক সপ্তাহে আসলে খুব একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছে। দেশে বিদেশি সবাই অনেক শুভকামনা জানিয়েছেন, অনেকে দোয়া করেছেন। যখন রাস্তার মানুষের সাথে কথা বলেছিলাম, অনেকে হতাশা প্রকাশ করেছেন, কষ্ট পেয়েছেন, বলেছেন, দোয়া করেছেন। সেজন্য এই লড়াইয়ে সম্পৃক্ত সবাইকে ধন্যবাদ জানান তাসনিম জারা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে পছন্দের ফুটবল মার্কার জন্য আবেদন করবেন বলে জানান তাসনিম জারা। পরে সেটা নিয়ে নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত থাকবে বলেও জানান। প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান তাসনিম জারা। তাসনিম জারা এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে এনসিপির নির্বাচনী জোট গঠন নিয়ে বিতর্কের মধ্যে দলটি ছাড়েন তিনি। এরপর ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দেন। শুধু সত্য কথা বলতে গেলে সাধারণ মানুষ মনে করেন তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে জনপ্রিয়তা পেয়েছেন, এনসিপির থেকে যদি মনোনয়নপত্র নিতেন সে ভালোবাসা তিনি পেতেন না। আজ নির্বাচনে দাঁড়ালে নিঃসন্দেহে বলা যেতে পারে, মানুষ যদি সত্যিকারী অর্থে গণতন্ত্রের একজন দুরন্ত সাহসী, গণতন্ত্রে পুনরুদ্ধারের একজন দুরন্ত সাহসী প্রার্থী খুঁজে পেতে চান, তাহলে ডাক্তার তাসনিম জারাকেই দেখলেই আপনারা বুঝতে পারবেন। নিঃস্বার্থ পরিহার করে দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, এলাকার জন্য যিনি তার দল ত্যাগ করেছেন, তিনি শুধু তার বাসায় এ কথায় ব্যর্থ করেছেন যে দেশের জন্য, দশের জন্যই আমার এই জীবন আমি নিবেদিত করতে চাই। আমি ৯ আসন ৯ ঢাকা ৯-এর সকল ভোটারদের উদ্দেশ্যে বলবো, সত্যিকার অর্থে যদি একজন সেবক আপনাদের প্রয়োজন হয়, নিঃস্বার্থ একজন সেবক, তাহলে আপনারা তাসনিম জারাকেই আগামী ১২ই ফেব্রুয়ারি ভোট দিয়ে নির্বাচিত করুন। আপনাদের খেদমত করতে পারলে নিজেকে সার্থক মনে করব। সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসীম উদ্দীন চৌধুরী এই মুহূর্তে আসি নির্বাচন কমিশনার কার্যালয়, যেখানে যারা প্রার্থিতা পাওয়ার জন্য আপিল করেছিলেন, সেই প্রথম দিনের আপিলে প্রথম ১২ জন অংশগ্রহণ করেছেন, দ্বিতীয় ১২ জনের অংশগ্রহণ শেষ হয়েছে। এখন তৃতীয় ১২ জনের মধ্যে তাসনিম জারা উপস্থিত হয়েছেন এবং তিনি তার মনোনয়নপত্র ফিরে পেয়েছেন। তিনি দেশের সকল মানুষের, শুধু ঢাকা ৯ আসনের ভোটার না, দেশের সর্বস্তরে মানুষের দোয়া চাচ্ছেন যেন অন্ততপক্ষে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশ এবং দশের খেদমত করার সুযোগ দেন। তাসনিম জারা বলেন, আমার কোনো কিছু পাওয়ার প্রত্যাশা করি না, আমি শুধু মানুষের সেবক হিসেবে বেঁচে থাকতে চাই। আপনারা সবাই জানেন আমি ডাক্তার হিসেবে একজন সেবক, কিন্তু আসলে আমি রাষ্ট্রীয়ভাবে এলাকার জনগণের সেবক হতে চাই। যার জন্য আমি আমার নবগঠিত দল এনসিপির পদত্যাগ করে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে প্রার্থিতা হয়েছি। আপনাদের দোয়ার বরকতে প্রার্থিতা ফিরে পেয়েছি। শুধু আপনাদের দোয়া কামনা করি। আপনারা যে যেখান থেকে আজকে আমার এই নিউজটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন, অপরকে দেখতে সাহায্য করবেন। BOSONTO BANGLA TV ও দৈনিক বাংলাদেশ সমাচার।